বখতিয়ার খিলজির মৃত্যুর পর বাংলা যেন বিশৃঙ্খলার রাজ্যে পরিণত হল। কেউ ভাবেনি মাত্র 6 বছরের মধ্যে গড়ে ওঠা সাম্রাজ্য এত তাড়াতাড়ি ভেঙে পড়তে পারে। তার মৃত্যু ছিল রহস্যময়, আর সেই রহস্যই বাংলার সিংহাসনে আগুন জ্বালিয়ে দিল। কে হবে বাংলার নতুন শাসক? দিল্লি থেকে শুরু হলো চাপ, আর ভেতরে ভেতরে চলল রক্তক্ষয়ী দ্বন্দ্ব। আজকের ভিডিওতে জানব খিলজির পর বাংলার ক্ষমতার লড়াইয়ের অজানা কাহিনী। 1212-13 খ্রিস্টাব্দের দিকে তিব্বত অভিযানের ব্যর্থতা থেকে খিলজির পতনের গল্প শুরু। অভিযান শেষে তার সেনারা ক্ষুধা, ঠান্ডা আর রোগে ভুগছিল। অনেকে বলেন সেখান থেকেই তিনি অসুস্থ হয়ে পড়েন। আরেকটা গল্প প্রচলিত, তার ঘনিষ্ঠ সেনাপতি Ali Mardan গোপনে তাকে হত্যা করে ক্ষমতা দখল করার ষড়যন্ত্র করেন। খিলজির মৃত্যু হতেই গৌড়ের ক্ষমতার আসন শূন্য হয়ে যায়, আর সেই আসন দখল করতে নামে তার সেনানায়করা। খিলজির অন্যতম সাহসী সেনাপতি Ali Mardan সিংহাসন দখলের ঘোষণা দেন। তিনি গৌড়ের রাজপ্রাসাদে ঢুকে নিজেকে বাংলার শাসক ঘোষণা করেন। কিন্তু তার এই ঘোষণাকে চ্যালেঞ্জ করেন খিলজির আরেক ঘনিষ্ঠ সহচর Muhammad Shiran. এই দুই পক্ষের মধ্যে ক্ষমতার দ্বন্দ্ব এতটাই তীব্র হয় যে গৌড় আবারও গৃহযুদ্ধের মুখে পড়ে। বাংলার সাধারণ মানুষও আবার আতঙ্কে দিন কাটাতে থাকে। এই সময় দিল্লি সুলতান কুতুবুদ্দিন আইবক খবর পান যে খিলজির মৃত্যুর পর বাংলা দুর্বল হয়ে গেছে। দিল্লি সুলতানদের জন্য বাংলা সোনা, মশলা ও বাণিজ্যের জন্য এক ধন ভাণ্ডার ছিল। তারা বাংলার রাজনীতিতে হস্তক্ষেপ শুরু করেন। Ali Mardan দিল্লির সুলতানের আনুগত্য স্বীকার করে সমর্থন পেতে চেয়েছিলেন, কিন্তু মুহাম্মদ শিরানও দিল্লির সাথে সম্পর্ক স্থাপনের চেষ্টা করছিলেন। এই দ্বন্দ্বে দিল্লি বুঝে গেল বাংলা তাদের নিয়ন্ত্রণে আনা সম্ভব। আলী মর্দানের ক্ষমতার আসক্তি তাকে অন্ধ করে তোলে। Muhammad Shiran কৌশলে তার বিরুদ্ধে বিদ্রোহ শুরু করেন। গোপন রাতে গৌড়ের অভ্যন্তরে সংঘর্ষ বাধে। কথিত আছে, শিরান আলী মর্দানের অনুগামীদের কিনে ফেলেন। ফলাফল, Ali Mardan পরাজিত ও নিহত হন, আর শিরান বাংলার ক্ষমতা দখল করেন। কিন্তু শিরানের ক্ষমতা স্থায়ী হয়নি, কারণ Delhi Sultanate ধীরে ধীরে তার উপর চাপ তৈরি করতে শুরু করে। কুতুবুদ্দিন আইবক বাংলাকে নিজের প্রদেশ হিসেবে ঘোষণা করেন। শিরান নামেমাত্র বাংলার শাসক থাকলেও প্রকৃত ক্ষমতা চলে যায় দিল্লির হাতে। বাংলার প্রশাসন পুনর্গঠিত হয় দিল্লির মডেলে। এক সময় শিরান দিল্লির প্রতি বিদ্রোহী মনোভাব দেখাতে শুরু করলে তার পতন ঘটে এবং বাংলায় দিল্লির প্রভাব আরও দৃঢ় হয়।
খিলজির মৃত্যুর পরবর্তী এই অস্থিরতার সময়ে বাংলার সাধারণ মানুষ ভুগেছে চরম আতঙ্কে। ধর্মীয় দমনপীড়ন হয়নি, কিন্তু রাজনৈতিক অস্থিরতা ছিল চরমে। তবে এই সময়েই বাংলা ধীরে ধীরে দিল্লির শাসন ব্যবস্থার সাথে অভ্যস্ত হতে থাকে এবং এই ধাপ থেকেই শুরু হয় বাংলায় প্রাদেশিক গভর্নর শাসনের ইতিহাস। বখতিয়ার খিলজির মৃত্যু যেন বাংলার ইতিহাসের মোড় ঘুরিয়ে দিল। তারপরের ক্ষমতার দ্বন্দ্ব তৈরি করল নতুন রাজনৈতিক মানচিত্র। কিন্তু দিল্লি সুলতানের নিয়ন্ত্রণ কি বাংলার জন্য আশীর্বাদ ছিল, নাকি নতুন দখলদারিত্বের ছায়া? পরবর্তী ভিডিওতে আমরা জানব কিভাবে দিল্লি সুলতানদের প্রভাবশালী শাসন বাংলাকে গড়ে তুলেছিল এবং প্রস্তুত করেছিল স্বাধীন সুলতানাতের জন্মের জন্য। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পূর্বগাথার সাথে।